দয়াল নবীজির রুহ মোবারক কবজ করার পর হযরত Azrail আলাইহিসসালাম এই রুহ মোবারক কোথায় রাখবে তা নিয়ে চিন্তায় পড়ে গেলেন। তাই তিনি চলে গেলেন প্রথম আসমানে। সেখানে গিয়ে দেখেন নবীজির রুহ মোবারক রাখার মতো উপযুক্ত কোনো জায়গা নেই। এবার চলে গেলেন দ্বিতীয় আসমানে, সেখানেও পেলেন না। এভাবে তিনি সাত আসমান ঘুরে দেখলেন, কিন্তু কোথাও কোনো উপযুক্ত জায়গা খুঁজে পেলেন না। এরপর তিনি চলে গেলেন আল্লাহ তাআলার কুদরতি বাড়িতে। সেখানে গিয়ে হজরত Azrail আলাইহিসসালাম চারিদিকে ঘোরাঘুরি করছিলেন। হঠাৎ আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, হে Azrail, কি ব্যাপার? তিনি বললেন, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, সাত আসমান জমিন জান্নাত জাহান্নাম আরশে আজিমে সাতাশ হাজার বার আমি ঘুরেছি, কিন্তু আপনার বন্ধুর পবিত্র রুহ মুবারক রাখার মতো উপযুক্ত কোনো জায়গা আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহ তাআলা বলেন, Azrail, আমার হাবিবের পবিত্র দেহ মুবারক ছাড়া কোথাও তার রুহ মুবারক রাখার মতো জায়গা আমি রাখিনি। অতএব আমার হাবিবের শরীরেই রুহ রেখে আমার হাবিবের রুহ ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ।